এত যে জিনিসটা সহজে পাওয়া যায় এটার কদর খুব কম, ঠিক কিনা কথা বলেন? যেটা সহজে পাওয়া যায় এটার দাম নাই, আর যেটা কষ্ট করে সাধনা করে সেটার দাম খুব বেশি। সেটার দাম কি? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন তো? ইনি হানাফি মাযহাবের ইমাম এবং সারা বিশ্বের মধ্যে যেই মাযহাবটা সবচাইতে গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য, সেই মাযহাবের ইমামের নাম হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। ওনার নাম হলো নোমান, বাবার নাম হলো সাবেত, ওনার মূল নাম হলো নোমান ইবনে সাবেত। উনি আবু হানিফা হিসাবে প্রসিদ্ধি। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, যিনি আল্লাহকে 100 বার দেখেছেন, জোর করে কইলে ভালো হইতো না? আর একটা আওয়াজ দিয়ে বলে ভালো হইতো না? তিনি বলছেন রাআইতু আজ্জা ওয়া জাল্লা মিয়াতা মাররা, আমি আমার আল্লাহকে 100 বার দেখেছি। উনি কিভাবে দেখছে এটা উনি ভালো জানেন, এ বিষয়ে আমরা প্রশ্ন না করি। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ছাত্রকে কোরআন শরীফ পড়াইলেন, বললেন এটা খুব দামি, অনেক দামি। তো ছাত্রের একদিন জুতা ছিঁড়ে গেছে, জুতার ফিতা ছিঁড়ে গেছে। জুতা সেলাইতে কার কাছে যাইতে হয়? মুসির কাছে। কার কাছে? মুসির কাছে লয়ে গেছে। যায় কয়, ভাই আমার জুতাটা সিলাইয়া দেন। তো তোমার জুতা সিলাইতে এত দিতে হবে, এত টাকা। কবে আমার কাছে তো টাকা নাই। ওস্তাদজি বলছে কোরআন অনেক মূল্যবান, তো তোমারে আমি কোরআন শরীফ থেকে দুইটা আয়াত শোনায় দিব, তুমি আমার জুতাটা সিলাই দাও। তো মুসি কি কোরআন চিনে? কথা বলেন, মুসি কি কোরআন চিনে? একটু আওয়াজ দিবেন, কথা বলবেন। কয় বেটা তোর এই কোরআন শরীফের আমার দরকার নেই। নাউজুবিল্লাহ বলেন। আমার দরকার হলো টাকা, টাকা দাও। বহু রিকোয়েস্ট করলেন, 2 আয়াত, 5 আয়াত, 10 আয়াত, এক পারা, তারপরে জুতা সিলায় না। যায়া ওস্তাদজির কাছে বলতেছে, ওস্তাদজি এই যে আমনের কোরআন শরীফ আমনে রাখেন, কারণ যেটার দাম মুসির কাছে নাই ওইটা আমার দরকার নাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিচক্ষণ মানুষ, উনি বললেন বাবা রাগ করো না, এই যে আমার কাছে একটা পাথর আছে, এটা নিয়ে বাজারে যাও, বাজারে যাইয়া দোকানির কাছে জিজ্ঞেস করবে এটার দাম কত, বিক্রি করবে না, বিভিন্ন দোকানে যাবে, বিভিন্ন দোকানিকে দেখাবে। এক দোকানে নিয়ে গেছে, দোকানদার কয় এটার কোনো দাম নেই, এটা একটা পাথর।
পরে আরেক দোকানে নিলেন, উনি মোটামুটি চিনছেন, বলছেন এটার দাম 5 টাকা, সাপোজ মনে করেন 5 টাকা। নিতে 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 বড় স্বর্ণের দোকান, মনে করেন আমিন জুয়েলার্স, আরো কত কত বড় জুয়েলার্স আছে না, ওই জুয়েলার্সের দোকানে নিয়ে কয়, আরে এটা তো রত্ন, এটার দাম তো অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন না। কদরে গওহর বুলবে দানত, কদরে গওহর বুলবে দানত ইয়া বেদানত জওহারি, কদরে বুলবুল বুলবে দানত ইয়া বেদানত শাহপুরি। স্বর্ণকারে স্বর্ণ ছিঁড়ে, কর্মকারে লোহা চিনে, কৃষকে বীজ চিনে, মোল্লায় দাওয়াত চিনে। ঠিক কিনা কথা বলেন? জোরে কন ঠিক কিনা? তো এই কোরআনের দাম সবার কাছে একরকম, সবার কাছে একরকম। যে কোরআনকে গলার মালা বানাইয়া লইতে পারছে তার ইহকাল এবং পরকাল দুইটাই সাকসেসফুল। কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন ঠিক কিনা? তো যেখানে কোরআনের আওয়াজ আসছে আর নবীজির হাদিস হলো আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হলো নবীর ওয়ারিস উত্তরাধিকারী। আলেমের চেহারা দেখা মানে নবীর চেহারা দেখা, সুবহানাল্লাহ কোন। আলেমের সাথে হাত মিলানো মানে নবীজির সাথে হাত মিলানো সমান, ইকুইভ্যালেন্ট। সেখানে আমাদের দায়িত্বটা কি হওয়া উচিত ছিল? যে নবীজি তো আর পৃথিবীতে ফিরে আসবে না, নবীর ওয়ারিসরা আসছে, আমরা সেখানে চলে যাই। কারণ আলেমের চেহারা দেখলে 40 বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আর একটু আওয়াজ দিয়া, আর একটু আওয়াজ দিয়া। তো আমরা ওয়াজ তো শুনি, চ্যানেলের মধ্যে আছে, আজকের যে ওয়াজ হবে এটা হয়তো রাত্রে 12টার পরে অথবা আগামী দিনই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। কিন্তু ওয়াজ তো চললো, আমরাও শুনলাম, পকেটও ভরলাম, দুই দলের উপকার, এক দলের উপকার বেশি না, আরেক দলের উপকার একটু বেশি। যিনি এই মাহফিল করলেন ওনারও কিছু উপকার আছে, এটার দ্বারা মাদ্রাসার প্রচার হলো, ছাত্র পাওয়া গেল। আবার যিনি ওয়াজ করলে আসলেন উনি খাইয়াও গেলেন, আবার লইয়াও গেলেন। আমরা যারা আসলাম শ্রোতা হিসেবে, আমরা কি নিয়ে গেলাম? কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। তো আমরা যদি কিছু না নিয়ে যাই, তো কিছু না নিয়ে গেলে আমরা কি জন্য আসছি? শুধু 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 পায়ে হেঁটে। আমাদের আজকে যেটা দরকার, ওয়াজ আছে, নসিহত আছে, সব আছে, নাই শুধু আমল। কি নাই? জোরে কন কি নাই? আরো জোরে কন কি নাই? আমল করতে রাজি আছেন? কারা কারা হাত তোলেন?
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये खाकी नफरत में না নূরি হায় না নারী। হুজুর দোয়া করেন আমার যেন ছেলে হয়। তো হুজুর তো দোয়া করে দিছে। পরের বছর আবার আইছে, হুজুর দোয়া করেন আমার যেন ছেলে হয়। হুজুর দোয়া করে দিছে। তৃতীয় বছর আবার আসছে, হুজুর দোয়া করেন আমার যেন ছেলে হয়। সাথে আরেক বন্ধু আসছে, কয় হুজুর আপনি যে খালি প্রত্যেক বছর এর জন্য ছেলে হওয়ার দোয়া করেন, জিজ্ঞেস করেন তো এই লোক বিবাহ করেছিনি এখনো? কয় কিরে তুই বিয়ে করছিস? তুই কয় না হুজুর আমি তো বিয়ে করি নাই। কয় তোর বিয়ে যদি না করস তো দোয়া দিয়া তোর ছেলে হবে কিভাবে? আগে তোর বিয়ে করতে হবে, তারপরে তোর ছেলের ব্যাপার স্যাপার। ঠিক কিনা কথা বলেন? আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তো আমরা নামাজ পড়ি বটে, নামাজে দাঁড়াইয়া আমরা চিন্তা করি দোকান ছিল 4টা, হিসাব হইছে 3টার। ইমাম সাহেবের নামাজও 3 রাকাত। ঠিক কিনা কথা কন? জোরে কথা কন। নামাজে দাঁড়াইছে ইমাম সাহেব 3 রাকাত পুরা সালাম ফিরিয়ে দিছে। এখন ইমাম সাহেবও কইতে পারে না কয় রাকাত, মুসল্লিরাও কইতে পারে না কয় রাকাত। কয় কিও ব্যাপার কি, এখন কি করা যাবে? একজনে দাঁড়ায়, হুজুর আমি জানি নামাজ 3 রাকাত হইছে। কেমনে বুঝলেন? আমার তো দোকান 4টা, প্রতিদিন এশার নামাজের 4 রাকাতে 4 দোকানের হিসাব হয়, আজকে 3 দোকানের হিসাব হইছে, এক দোকানের হিসাব এখনো হয় নাই, অতএব নামাজ 4 রাকাত হয় নাই। কথা ঠিক কিনা? কথা কন, জোরে কন, ঠিক কিনা? কি রাগ করতেছেন আমার কথায়? আমার কিন্তু স্লিপ এসে গেছে, এজন্য আমি কোনো বড় আলোচনা ধরতেছি না, কারণ শুরু করলে শেষ করা যাবে না, এজন্য আলোচনা ধরবো না। আমাদের যে বাস্তবতার কথাটা বলতেছি সেটাই বলে শেষ করব। কারণ কোরআন শরীফের একটা কথা হলো, আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে আল্লাহকে ভয় করার দরকার। আমরা আল্লাহরে ভয় করি কোন সময়? লঞ্চ যখন মাঝ নদীতে আসে, নদী যখন তুফান লাইগা যায়, লঞ্চ যখন টলর বলর শুরু হয়ে যায়, তখন আল্লাহর ভয় আমাদের মাঝে আইসা যায়। ঠিক কিনা কথা বলেন? বাস অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেছে, এই সময় আল্লাহর কথা মনে হয়ে যায়, জিকির শুরু হয়ে যায়, দুনিয়ার সবকিছু আমরা ভুলে যাই। লঞ্চ যখন ডাঙ্গায় এসে যায়, তীরে এসে যায়, তখন আমরা আল্লাহকে ভুলে যাই। ঠিক কিনা কথা বলেন? তো বলা হয়েছে হাক্কা তুকাতিহি, যেভাবে আল্লাহকে ভয় করার দরকার ওইভাবে ভয় করো। আর ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করি না, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া, তুমি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে ইমানদারদেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে ঈমান আর মুসলিম, মুসলমান আর ঈমানদার দুইটা এক নয়, দুইটা এক, একটা থেকে আরেকটা খালিও, একটা সাথে আরেকটা কল্পনা করাও যাবে না। যদি তোমার ঈমান থাকে, ঈমানের বহির্প্রকাশ হলো তোমার ইসলাম। আর তোমার মধ্যে যখন ইসলাম আসবে তখন তুমি মুসলমান, আর তুমি যখন মুসলমান হবে তো কবরে গেলে তোমার শান্তি পাওয়া যাবে। কথা কি বুঝাইতে পারতেছি? বুঝতে পারতেছেন? বেশি ওয়াজের দরকার নাই, অল্প শুনবেন, বেশি আমল করবেন। আজকে আমাদের মাঝে, আমাদের সমাজে যে জিনিসটা সবচাইতে বেশি সোয়াসের রোগ এবং ভাইরাস, এত বড় ভাইরাস আর নাই। আপনারা ওয়াজ শুনতেছেন, দেখবেন বক্তা মঞ্চে উঠায় কোন কোন বক্তা আরেকজন বক্তার গীবত শুরু করে দিতে, ঠিক কিনা কথা কন? এখন গীবত কওয়া কি হালাল না হারাম? জোরে কথা কবেন। তাহলে আপনি যে বক্তা ওয়াজ করেন না আলেম, আপনি যে গীবত করলেন, আপনার ওয়াজে পাবলিকের উপকার হইব? জোরে কন, পাবলিকের উপকার হবে? উপকার হবে না। সেজন্য আগে আমাকে পরিশুদ্ধ হতে হবে, আমার নিজের মধ্যে আমল লাগবে। দেখবেন ইউটিউব, যে ইউটিউব না কি কয়, ওটার মধ্যে দেখবেন যারা পিসার দিচ্ছে, একজন বক্তার দিকে আরেকজন বক্তাকে এভাবে টার্গেট করছে, মনে হয়েছে এখনই ঘুষি দিবে। ঠিক কিনা কথা কন? জোরে কন, ঠিক কিনা? তো এই যদি হয় আমাদের ওয়াজ আর আনুষ্ঠানিকতার ব্যাপার, তো আমরা যাব কোথায়? আমাদের চলার গতিটা কোন জায়গা? আমরা যে কবরে যাব এটা নিশ্চিত, ঠিক কিনা কথা কন? কবরে যাব এটা নিশ্চিত, এটা থেকে কেউ রেহাই পায় না। ইভেন আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে রহমাতুল লিল আলামিন পর্যন্ত রেহাই পায়। আমরাও কোথায় যাইতে হবে? কথা বলেন কোথায়? তো আল্লাহ বলছে কবরে যাওয়ার আগে, মৃত্যুবরণ করার আগে তুমি মুসলমান হও। মুসলমান হইতে হলে ইমানের মৌলিক 7টা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করতে হবে। মৌলিক বিষয় কয়টা? কথা বলেন কয়টা? এই 7টার একটাও যদি কেউ অবিশ্বাস করে তাহলে সে মুসলমানও না, ইমানদারও না। এরপরে ইসলামের 5টা স্তম্ভ, এই 5টা স্তম্ভের কেউ যদি একটা অস্বীকার করে, অমান্য করে, তাহলে সে মুসলমান। রাগ করতেছেন? তাহলে আমি আর আপনি যে মুসলমানের খাতায় নাম লেখাইলাম, আমি মুসলমান, আমার আব্বাও মুসলমান ছিল, আমার দাদাও মুসলমান ছিল, আমি যে মুসলমান এর প্রমাণটা কি আমি দাড়ি মুখে রেখে মিথ্যা কথা বলছি?
কথা বলেন। মসজিদে আমি বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মসজিদ থেকে বাইর হইয়াই আমি বলতেছি কন্ট্রাক্টর সাহেব, আজকে যদি আপনি টাকা না দেন আমার চুলায় আগুন জ্বলবে না। ঠিক কিনা কথা কন? জোরে কন, ঠিক কিনা? নামাজের মধ্যে সাহায্য চাইলেন কার কাছে? কথা বলেন না কেন? আর মসজিদ থেকে বাম পায়ে দিয়া বাইর হইয়াই বললেন যে আজকে টাকা না দিলে চুলায় আগুন জ্বলবে না, সাহায্য কন্ট্রাক্টরের কাছে। দুই রকম হয়েছে কি হয় নাই? কথা বলেন, হয়েছে কি হয় নাই? মসজিদে ঢুকে আপনি মুসাফা করে ইস কেমন আছেন, অনেকদিন হয়েছে হুজুর আপনারে দেখি না, আপনি অনেক ভালো, এসে ওসে অনেক কিছু। যেই মাত্র মসজিদ থেকে বাইর হয়ে গেলেন তখনই আপনার ফাঁসি কি শুরু হয়ে গেল। ঠিক কিনা কথা বলেন? গীবত শুরু হয়ে গেছে। অতএব বাঁচা যাবে না, সামনের গতি খুব কঠিন। এই জন্য আমাকে মুসলমান হতে হবে। মুসলমান হইতে হলে আল্লাহর কোরআন যা বলেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যা বলেছে, সুন্নাহ যা বলেছে, সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাকে পালন করতে হবে। ঠিক কিনা কথা বলেন? তো আমরা পালন করতে রাজি আছি না নাই? কথা বলেন, রাজি না নাই? যদি আল্লাহর উপরে আমার আপনার 100% ভরসা থাকে, আল্লাহর পক্ষ থেকে আপনার আমার সকল রিজিকের ফয়সালা, সম্মানের ফয়সালা হবে। বিশ্বাস হয়? কথা বলেন, বিশ্বাস হয়? আল্লাহর হাবিবের প্রেমিক ওয়াসকুরুনি, নাম শুনেছেন? কথা বলেন, নাম শুনছেন? ওয়াসকুরুনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনে কোনোদিন চামড়ার চোখ দিয়া দেখে নাই, কিন্তু যখন শুনলেন উহুদের ময়দানে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন দাঁত মোবারক শহীদ করেছে, ওয়াসকুরুনি তার মুখের 32টা কাঁচা দাঁত ভেঙে ফেলেছে। সুবহানাল্লাহ কইতেন না? একটা ভাঙছে, ভাঙ্গার পরে মনে হয়েছে আমি কি নবীজির যেটা শহীদ হইলো ওইটা ভাঙলাম কিনা, এই সন্দেহে আরেকটা ভাঙছে। এভাবে 32টা ভাঙলেন রাসূলের প্রেমে, রাসূলের মহাব্বতে। ওই পাগলা রাসূলকে নিজের জীবনের চামড়ার চোখ দিয়ে কোনোদিন দেখে নাই। কারণ ইচ্ছা করলে তো দেখতে পারতেন, দেখতে পারেন নাই কেন? তিনি আল্লাহর একটা হুকুম পালন করেছিলেন। আল্লাহ বলেছিলেন যে তোমরা শুধুমাত্র আমার ইবাদত করবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ভালো ব্যবহার। নামাজ পড়া যেমন ফরজ, পিতামাতার সাথে ভালো ব্যবহার করাও তেমন। কথা বলেন, নামাজ না পড়লে আল্লাহ মাফ করে দিতে পারে, পারে কিনা? তওবা করলে আল্লাহ মাফ করে দিতে, কিন্তু পিতামাতার সাথে যদি আপনি বেয়াদবি করেন, খারাপ আচরণ করেন, পিতামাতা যদি মাফ না করে তাহলে আল্লাহও মাফ করবে, আল্লাহও মাফ করবে। তো ওয়াসকুরুনি রাসূল প্রেমিক ছিলেন, কত মুজাহিদা ছিল, কত কষ্ট তারা করেছেন, খাবারের জন্য কোনোদিন পরের উপর কোনোদিন ভরসা করে নাই। ওই ওয়াসকুরুনি তার মায়ের সেবা করার জন্য রহমাতুল লিল আলামিনের সাথে দেখা করতে পারে নাই।
সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আল্লাহ পুরস্কার দিয়ে তাকে আশেকে রাসূল বানাইয়া দিছে। সুবহানাল্লাহ কোন? আশেকে রাসূল হয়ে কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফিরদাউসে চলে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? তো এই ওয়াজ করুনি রহমতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যাচ্ছে, সামনে একটা ছাগল আসতেছে। ছাগল, ছাগল চিনেন তো? ছাগল আসতেছে, ছাগলের মুখের মধ্যে একটা রুটি। এই রুটিটা ছাগল বারবার খালি ওনার সামনে ধরতেছে, উনি সেটা গ্রহণ করতেছে না। ভাবতেছেন ছাগল কোন দোকান থেকে হয়তো রুটি নিয়ে আসছে। না, ওই বকরির জবান খুলে গেছে, মানুষের জবান করে বলতেছে, ওগো আল্লাহর নবীর প্রেমিক আশেক, আল্লাহ রব্বুল আলামিন আপনার ইবাদতের উপর সন্তুষ্ট হইয়া আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য রিজিক পাঠাইয়া দিছে। যতদিন তিনি বেঁচে ছিলেন দুইবার খাইতেন, একবার সেহারির সময়, আরেকবার ইফতারের সময়। সারা জীবন রোজা রাখতেন। সেহারির সময় রুটিটার এক অংশ খাইতেন, খাওয়ার পর আল্লাহর নাম নিয়ে রেখে দিতেন। আবার যখন ইফতারের সময় হইত, দেখা যেত ওই সেহারির সময় যে অংশটুকু খেয়েছিলেন, যেই টুকরাটা খেয়েছিলেন, ওই ইফতারের সময় সেই টুকরাটা আবার আগের মতোই হইয়া আছে। কে করলেন? যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির একজন খাদেম, একজন শিষ্য, তার নাম হাবিবে আজমি। হাবিবে আজমি রহমতুল্লাহ আলাইহি এত রিয়াজাত, এত ইবাদত বন্দিগিতে মশগুল হয়েছিলেন, ওনার যা সহায় সম্বল ছিলেন সকল সহায় সম্বল তিনি বিক্রি করে ফেললেন। কোনো সহায় সম্বল নাই। নদীর পাড়ে গিয়ে একটা ছোট্ট কুড়ের ঘর বানাইয়া ওখানে তিনি আল্লাহর ইবাদত করে। বাসায় আসলে স্ত্রী জিজ্ঞেস করে, অ স্বামী, ঘরের চুলা আগুন জ্বালানোর মতো কিছু নাই, খাবারের কোনো ব্যবস্থা নাই, আপনি কোনো ব্যবস্থা আছে কিনা? হাবিবে আজমি বললেন, ও আমার স্ত্রী, এমন এক মালিকের চাকরি করি যেই মালিক 10 দিনের পারিশ্রমিক একবারে দেয়।
সুবহানাল্লাহ বলেন। একটু কষ্ট করো, 10 দিন যখন হয়ে যাবে, 10 দিনের পারিশ্রমিক একবারে পেয়ে যাব। একদিন, দুই দিন, তিন দিন, নবম দিন শেষ হয়ে গেছে, আজ দশম রজনী, স্ত্রী প্রস্তুত হয়ে আছে। 10 দিনের পারিশ্রমিক একবারে পাওয়া যাবে, অনেক কিছু খাবারের আয়োজন করা যাবে। এদিকে হাবিবে আজমি সেজদায় পড়ে কাঁদতেছে, মাবুদ আজকের দশম দিন, কিছু না নিয়ে বাসায় গেলে, বাড়িতে গেলে স্ত্রীর বকুনি খাইতে হবে, এই জন্য রাত্রে হয়ে গেছে, বাসায় যায় নাই, বাড়িতে যায় নাই। সেজদায় পরে মাবুদের কাছে কাঁদতেছে। আর এদিক দিয়ে রব্বুল আলামিন, যিনি সবচাইতে বড় মালিক, যিনি সবচাইতে বড় মনিব, ওই মনিব হাবিবে আজমির ইবাদতের উপরে খুশি হয়ে গেছে। হাবিবে আজমির জন্য রহমতের ফেরেশতা দিয়া খাবার পাঠাইয়া দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। হাবিবে আজমির বাড়ির দরজায় গিয়ে ফেরেশতারা আওয়াজ করলেন। হাবিবে আজমির স্ত্রী ঘরের দরজা খুলে দিলেন, দেখলেন অনেক লোক খাবার নিয়ে আসছে, কারো কাছে খাবারের প্লেট, কারো কাছে কাপড়ের প্যাকেট, বিভিন্ন জনের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট। হাবিবে আজমের স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমার স্বামী কোথায়? বললেন, আমার স্বামী তো এখনো আসে নাই। হাবিবে আজমের স্ত্রীকে ফেরেশতারা জানাইয়া দিলেন, ওগো আল্লাহর বান্দি, তোমার স্বামী যেই মনিবের চাকরি করছে, মনিব অত্যন্ত ভালো। জোরে সুবহানাল্লাহ কোন। তোমার স্বামীর প্রতি সন্তুষ্ট হইয়া তার মালিক তার জন্য এই খাবার সমূহ প্রেরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। সকাল হয়ে গেছে, হাবিবে আজমি বাড়ির দিকে রওনা দিছে, মনে বড় ব্যথা, কিছু নিয়ে যাইতে পারতেছে না, কিন্তু যতই বাড়ির কাছে যায় নাকের মধ্যে সুস্বাদু খাবারের ঘ্রাণ আসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাবিবে আজমি ভাবলেন পাশের বাড়ি থেকে হয়তো আওয়াজ খাবারের ঘ্রাণ আসতেছে, না, যতই সামনে আগায় দেখে তার ঘর থেকে সব ঘ্রাণ আসতেছে। ঘরের দরজায় গেলে স্ত্রী দরজা খুলে দিয়ে বললেন, স্বামী আমার, তোমার কি মনে নাই তুমি যে মালিকের চাকরি করেছো, ওই মালিকের আজ 10 দিন হয়ে গেছে, তোমার মালিক তোমার প্রতি এত খুশি হয়ে আছে, তোমার মালিক তোমার জন্য কত রকমের খাবার, কত পোশাক পরিচ্ছদ পাঠাইছে, তুমি আসতে দেরি করেছো, আমি মহিলা মানুষ, এতগুলো খাবার আর এতগুলো কাপড় চোপড়, এতগুলো সম্পদ সামলানো কি সম্ভব? জোরে কোন সুবহানাল্লাহ। যদি তুমি তোমার আল্লাহর হয়ে যাও, আল্লাহকে তুমি যদি ভয় করো, মুসলমান যদি তুমি হইতে পারো, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক তোমার জন্য খাবারের ব্যবস্থা হবে, শান্তির ব্যবস্থা হবে, জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা হবে। সবাই বলি না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।